মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ট্রিমার পৌঁছে যাবে আপনার বাসায়। অনেকগুলো মডেল নিয়ে চলে আসলাম, বিশ্ব বিখ্যাত ব্র্যান্ড HTC। HTC ব্র্যান্ডের অনেকগুলো ট্রিমারের কালেকশন নিয়ে কিন্তু চলে আসলাম আপনাদের কাছে আজকে। আজকে কিন্তু দেখেন কতগুলো কালেকশন, কত মডেল সব অ্যাভেলেবেল আছে। যেটা নিতে চান, যে নিতে চান, যেখান থেকে নিতে চান কিন্তু আপনারা নিতে পারবেন ট্রিমার আমাদের কাছ থেকে। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো ট্রিমার। অনেকগুলো কালেকশন কিন্তু আমাদের থাকবে, সম্পূর্ণ HTC ব্র্যান্ডের অনেকগুলো মডেল কিন্তু আমাদের এখানে আছে। যারা আপনার কাজের সময় বা কাজের ব্যস্ততা সময় পাচ্ছেন না, সেলুনে যাওয়া হয় না, তাদের জন্য কিন্তু ট্রিমারটা চলে আসে। বাচ্চাদের চুল কাটবেন, এটা নিয়ে চলে আসলাম। ব্যাচেলর থাকেন, মেসে সেলুনে যাবেন না, তাদের জন্য। অফিস অনেক লং টাইম, তাদের জন্য ট্রিমার নিয়ে অনেকগুলো কালেকশন নিয়ে চলে আসলাম। যার যেটা পছন্দ সবগুলা একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে আমরা দিয়ে দিব। সর্বপ্রথম যে মডেলটা আপনাকে দেখাতে যাচ্ছি সেটা হলো যে আপনার HTC eighty five three zero model. এই মডেলটা কিন্তু খুবই চমৎকার, একদম আপডেট, খুবই চমৎকার মডেল। সম্পূর্ণ HTC কিন্তু লেখা থাকবে, HTC ব্র্যান্ডের। এটার স্পিডও কিন্তু খুবই চমৎকার। এখানে কিন্তু আপনার অনেকগুলো ক্লিপ দেওয়া আছে, পাশাপাশি one M M, three N M, three M M, one M M, five M M, seven M M পর্যন্ত কিন্তু এখানে ক্লিপ দেওয়া আছে। জিরো তো আপনি এখানেই করতে পারছেন, জিরো কিন্তু এখানেই থাকতেছে। পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো দেওয়া আছে। কেবল রিচার্জেবল কেবল দেওয়া থাকবে একটা, এগুলো ওয়াশ করার জন্য কিন্তু ব্রাশ কিন্তু একটা দেওয়া থাকবে। পাশাপাশি এটা ওয়াশের জন্য যে অয়েলটা দেওয়া থাকবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। প্রত্যেকটার সাথে কিন্তু এগুলো অপশন পাবেন। এই অপশনটা দেখছেন বারোশো দশ মডেল, এটাও কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার জিনিস, যেটাই নেন, যে মডেল পছন্দ যেটাই নেন। এই একটা মডেল থাকবে five two eight model, five two eight model, এটার সাথেও কিন্তু সেম ক্লিপ দেওয়া থাকবে, সেম সবগুলো আইটেম দেওয়া থাকবে। এই একটা খুবই রানিং একটা model five three eight model, এই মডেলটা খুব রানিং একটা মডেল, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আরেকটা মডেল আসছে আরো আপডেট, এখানে আপনি কিন্তু ওখানে ক্লিপ হারিয়ে যাওয়ার ভয় নাই, এখানে আপনি নিজে নিজে একটা একটা করতে পারবেন। এখানে আপনি নিজে বন্ধ করে এক দুই তিন করে করতে পারবেন, আবার জিরো চাইলেও কিন্তু এখানে করতে পারবেন। একটা ক্লিপে এখানে সবকিছু। তো আপনাদের যার যেটা পছন্দ, যেখান থেকে যারা আপনারা নিতে চান আমাদের যোগাযোগ করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার বাসায়। আজকে এ পর্যন্তই, নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।